আজকের এপিসোড সালাদিন সাহেবের নিয়া উনি বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা মানে দ্বিতীয় প্রধান নেতা বলা যাইতে পারে অপেক্ষে তরুণ নেতা সারা দেশের মানুষের আগ্রহ আছে কলে সালাউদ্দিন সাহেবের বিষয়ে আমার আছে হ্যাঁ আমার ওনার খুব পছন্দ হয় কেন হয় বলি প্রথমত উনি দারুণ সুদর্শন একজন মানুষ বাংলাদেশের পলিটিশিয়ানদের মধ্যে এমন সুদর্শন আর কেউ আছে কিনা আমার জানা নাই পলিটিশিয়ানদের বাদ দেন বাংলাদেশের নাগরিকদের মধ্যে এরকম সুদর্শন পুরুষ খুব কমই পাওয়া যাবে ওনার বয়স মনে হয় বাষট্টি তেষট্টি এরকম হবে কিন্তু দারুন রিজু এক হারা ফিগার দারুন ফ্যাশন সচেতন পাঞ্জাবির উপরে যে কোটিটা পরেন না সেটা খুব এক্সক্লুসিভ করে মনে হয় উনি ডিজাইন করেছেন আর কোথাও দেখবেন না ডিজাইন করেছেন আমার আমি জিওর ভবিষ্যতে সালাউদ্দিন কোটি হিসেবে এটা পরিচিতি পাইতে পারে এগুলো তো গেল প্রশংসার দিক উনি রূপালী পর্দার সেলিব্রিটি হইলে এই কথাগুলো অ্যানাফ ছিল কিন্তু উনি রাজনীতিবিদ বাংলাদেশের প্রধান দলের বলা যায় দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি তাই উনার যে কোনো আচরণ যে কোনো ইতিহাস আমরা একদম মাইক্রোস্কোপের নিচে ফেলা দেখব আমরা উনার সাম্প্রতিক অধ্যত্ত নিয়ে শুরু করতে পারি দেখেন একটু লক্ষ্য করেন সিনিয়রদের প্রতি ওনার ন্যূনতম একটা সম্মান বোধ নাই এখন যে দলের মহা হয়ে গেছে মইন খানকে বক্তব্য দিতে থামাই দিল আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ তারপরে মহিন খান বক্তব্য দিচ্ছেন এটা ওনার সহ্য হইল না উনি চলে গেছেন দেখিছেন দেখেন তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি আপনারা শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি ওনার নিজের দলের সিনিয়রদের যিনি সম্মান দেন না উনি দেশের সাধারণ মানুষকে সম্মান দিবেন কিভাবে আবার ওনার বক্তব্য টোন দেখেন মনে হয় ধমকায় ধমকায় কথা বলতেছে নিরাপত্তা উপদেষ্টা এবং দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি সে আশ্বাস ওনারা দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি আবার পাশাপাশি আমির খৈশ মোহাম্মদের বক্তব্য দেখেন নম্র বলতেছেন তাই না দেখেন আমি আমি মূলত সংস্কার এবং বিচার এই হয়েছে সালাউদ্দিন সাহেবের টোন দেখেন আবার দেখেন নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি মনে হয় ধমকাইতেছেন উনর ধমকারে কেও তো দে হ্যাঁ তো দেনা হ্যাঁ সে বলে সুপুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে আর প্রফেসর ইউনূস পাওয়াটা করলে জাতি নাকি বিকল্প বৈসা নেবে মানে সুপুর কোন বিকল্প নাই হাসিনা যেমন বিকল্প ছিল না সুপুর বিকল্প নাই যাইওকে এটা আমলিক বললে তো মানা যেত এটা বিএনপি বলে যে সুপুর কোন বিকল্প নাই কোন লেভেলের debat دوی দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়টা প্রশ্ন উঠছে বলে খুব গুরুতর প্রশ্ন যেটার জবাব উনারে দিতেই হবে বিএনপি কেও দিতে হবে কারণ বিএনপি ক্ষমতায় যাইতে চায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র যে সালাউদ্দিনের অফিসে বসতেছে এই ব্যাপারে এসমের সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি এটা না একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্ক এস আলম তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন সাহা দিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত সাহায্য সাহেব যখন ধরা পড়ছিল গুম হয়েছিলেন যে বাসায় ওইটা এস আলমের একজন কর্মচারীর বাসা ছিল অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ির চললেন সেটাও একজন এস আলমের গাড়ি সাহদিন সাহেব গুম কমিশনে জবানবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন এখানে জবানবন্দি দিলে গুমের বিচার হবে না গুমের বিচারর জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইวนালে অভিযোগ দায়ের করতে হবে সাদিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইวนালে কোনো অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জমা দেন নাই এরিনা ইলিয়াস বলছিল ইলিয়াসকে কি গালা গালি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সাদিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইวนালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন উনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা নিয়ে ওনার গুমের বিষয় নিয়ে প্রস্তুত তুললে ইলিয়াস আসতিম লিখছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অন্তর্ধানের শিকার হয়েছিলেন ব্র্যাকেটে গুম বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআই এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনীর হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রা অর্ডিনারি রেন্ডিনশানের একজন সার্ভাইভারকে নিয়ে যারা কুৎসিত প্রপাগান্ডা করছো তাদের উপরে মজলুমের লানত হ্যাঁ ঠেলায় পড়লে নাকি বাগে ধান খায় আর পার্সিকুলার তাসনিম কলিল ঠেলায় পড়লে ইসলামী ভোকা বলে ইউজ করে লানত ইউজ করিছে যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লালত শব্দটাতে ইউজ করেছে সাহদিন সাহেবের গুমের বিষয়ে আমরা সব সময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সব সময় উনার পক্ষে দাঁড়াইছে ইলিয়াসও দাঁড়াইছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম করছে যার জবাব দিতে হবে। কারণ যাই হোক উনি গুম হয়েছেন এটার কারণে সম্ভব না যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত না যে আমরা সালুদ্দিন সাহেব গুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস ওইখানে সালুদ্দিন সাহেব ছিলেন হ্যাঁ পুরো সময়টাই হ্যাঁ ডিভিউ ভালো ভালো প্রপার্টি মাসাল্লাহ শিলং এ কেউ যেতে চাইলে থাকতে পারেন দেখিছেন দেখেন কি সুন্দর জায়গা পত্র দেখি এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে সারাদিন দর্শনার্থীদের লুঙ্গি পড়ে দেখা দিতেন সেটার ছবি আছে মিলিয়ে দেখে নিয়ান অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম বিফলে মূল্য ফেরত দেওয়া হবে আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা করি দেয় নাই বিজ্ঞাপনের জন্য ফ্রি ফ্রি করলাম আরকি পরিবেশ তো সুন্দর না কোনো হিসেবে হ্যাঁ নাই এখানে কিন্তু পুরে সময়টাই কাটি উড়িজেন মে মাসের দুই সালে তার দুই মাস পরে স্টার এই রিপোর্টটা ছাপে তিনি কেমন আছেন এটা একটা বিলাসবহুল গেস্ট বেডরুম উনি দুইটা রুম ভাড়া নিয়েছিলেন কিন্তু থাকতেন একাই দেখেন রিপোর্টে বলা আছে অন্তত এই রিপোর্ট তাই বলতেছে কিচেন আছে খুব চমৎকার ড্রয়িং রুম আছে ফায়ার ফায়ার প্লেস আছে সবুজ লন আছে পিসের সবুজ লন এটা দেখে দেন একটা কথা কই সত্যেন্দ্রনাথ দত্ত আছে না ওনার মোদিরা মঙ্গল নাম একটা প্যারোডি আছে ওই যে ডিএল বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ একটা গান আছে না ওইটা দিয়ে একটা প্যারোডি বানিয়েছিলেন মোদিরা মঙ্গল উনি কেছিলেন মদ্য আমার পানীয় আমার সরাব আমার আমার পেগ কেন কোম্পানি নজর দিল হলো গো ডিউটি বেড়ে গেছিলেন তারপরে নিরামিষ এই যকৃতটা শুধু বৈরাগী সমক করিছে শেখ রাগ্ি আমার মগ্ আমার ভাগ্যি আমার আমার পেগ আপনাদের প্রিয় রঠা রঠা মানে রবি ঠাকুর মানে বিএনপির প্রিয় তো এই রবি ঠাকুরের একটা গান বলি আর কি আপনারা নাকি রবি গানকে জাতির সঙ্গীত বানাইতে পারি আর কৃতজ্ঞ সেজন্য ওনার একটা না বললে কেন করে হয় ওনার চিরকুমার সভা এরা লেখা আছে ওরা অক্ষয় বলে একজন চরিত্র আছে ওই গাই গাইতেছে ওই গাইছে কি জানেন অভয় দাও তো বলি আমার উইস কি মানে ইচ্ছা অভয় দাও তো বলি আমার উইস কি এক সোডার জলে বাকি তিন পোয়া হুইস্কি। কি হ্যাঁ আমাকে না একবার খাওয়ায় না একশো টাকা জলে বাকি তিন মাসে। আবার একজন পার্সোনাল অ্যাসিস্টেন্ট ছিল ম্যানেজার ছিল দুজন কেয়ারটেকার ছিল দুজন মালি ছিল হাইলি সিকিউর এরিয়া কাছে অফিস আর একটা গোয়েন্দা সংস্থার অফিস আমরা ধারণ না করি এটা রয়্যাল অফিস কে দেখলো ওখানে ওনাকে উনি অনুপ্রবেশের দায় গ্রেপ্তার হয়েছিলেন তো চাকরি করতেন না ইন্ডিয়াতে উনি ইন্ডিয়াতে রাজনৈতিক আশ্রয় পান নাই ওনার এই সুপার ফেবুলাস লাইফ স্টাইল কে দিছে টেকা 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 কে দিছে উনি আয় করেন নাই তাহলে টেকা কি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে হুন্ডি করে হুন্ডি আপনি করতে পারেন এটা অর্থ প্রাচন না এইগুলো লেজিট এবং বৈধ প্রশ্ন আপনারা বলতে হবে টেকাটা কে দিছিল কেন কে করে গেছিল এইবার একটা চমক বিশাল চমক সিট বেল্ট বেঁধে নেন যা দেখবেন তাতে অজ্ঞান হইয়া পড়ে যেতে পারেন চিত থেকে কি সেই চমক সাদিন সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালে হাত দিয়ে বসে আছে ব্যক্তিটা কে হ্যাঁ ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটা ছবি পাশাপাশি দেখান না দেখেন দুই সময় ছবি কলে দেখা করতে তারা ভিন্ন কলে হ্যাঁ সারদিন সাহেব এক ছবি লুঙ্গি পরে আছে আর এক পায়জামা পরে আছে দেখিছেন দেখিছেন কিন্তু ওই বান্দা ঠিকই একই আছে ওই ওই সে আর কেশে যান কেশে তার নাম জানেন তার নাম বিপ্লব পার্থ চট্টগ্রামে তাকে সবাই চেনে আওয়ামী লীগের একজন লেসপেন আমে লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর পুরোটা সময় দাপটের সাথে জীবন যাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইন হাত আজম নাসিরের অনলাইন একটা পোর্টাল আসিল তার নাম ছিল জয় নিউজ জয় নিউজের এর সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ মার্শাল কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পার্থর মূল পরিচয় সে ইস্কনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক না সমন্বয়ক হ

আর এই সমস্ত সফরের নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর আর পাসপোর্ট যাচাই করা হোক তার প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয়ই কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী লীগ হইলেও এত সাজলেও আওয়ামী লীগ সাজলো পাঁচই আগস্টের পরে হঠাৎ কই রূপ বদল করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় বিএনপি সময় সাংবাদিকতা করলে এখন বেকার করে কাজ না তো শোনা যায় আর কি যে রয় ঢুকাইছে বিএনপির মধ্যে। এবং বিএনপি সমস্ত তথ্য ভারতে পাচার করার জন্য এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক ফ্যাসিবাদী সরকারের সময় কয়েকবার দেখা করছে সালাউদ্দিন সাহেবের সাথে কি কারণে সালাউদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে পাঁচই আগস্টের পর বিপ্লব পার্থ শেল্টার হইতেছে গডফাদার হইতেছে বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির কশি মাহমুদ চৌধুরী দেখেন ওর সাথে দেখেন খালি ঘুরে বেড়ায় স্বীকৃত এটা প্রকাশ্য এবং স্বীকৃত অথচ গত পনেরো বছরে ছাত্র দল এবং যুব দল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আছে সস্ত্র তারা কাছে ফিরতে পারে না আমির খুশি মাহমুদের তাদেরকে বাদ দিয়া লিগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়া চট্টগ্রামের রাজনীতিতে থিতু করার চেষ্টায় মরিয়া খসু এবং সালাউদ্দিন চক্র সবইতে দেখেন বিপ্লব পার্থ মোদির সাথে ছবি দেখিছেন মোদির সাথে ছবি সালাউদ্দিনের সাথে ছবি ইসকনের সিন মহেশের সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে সফটোগ্রামে বিভিন্ন ইভেন্টে ছবি এবার বুঝছেন তো আমির খসরু কেন অমিত শাহর সামনে জুইকাপুর নাম করতে যায় কানেকশন বুঝেন আমির খসরু সালাউদ্দিন ইসকন সব বরাবর আর এর একটা ইস্যু আছে সেটা হইতাছে moral issue আমাদের স্কুলে বড় ভাই ডক্টর ফিরোজ খুব ভালো ছাত্র ছিলেন ডাক্তারি শেষ কাইরা ওনার কেরা উঠেছিল উনি পলিটিক্স করবেন খালেদা অ্যাসাইনমেন্ট অফিসার হয়েছিলেন খুব দাপুটে নেতা ছিলেন বিএনপির শুনতাম উনি নাকি দুর্নীতি করে ফাটাই ফেলিছে তারপরে শুনি ওয়ান ইলেভেনের পর অস্ট্রেলিয়াতে গেছে একটা ছোট্ট ঘরে দুই মেয়ে সহ পুরো পরিবার নিয়ে থাকতেন ওই একই ঘরে থাকা ঘুমানো নিজে নাইট গার্ডের চাকরি করেছেন ডাক্তার হইয়া হারিস চৌধুরী সিলেটের জমিদার বংশের ছেলেছে রাজনীতি করে এসে সব হারিয়েছিলেন ওয়ান ইলেভেনের পরে থাকতেন পান্তপথে খুবই দিনহীন ভাবে পরিচয় লুকায় মারাও গেছেন পরিচয় লুকায় বেওয়ারিস হিসাবে তাকে দাফন করা হয়েছিল নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য চার দিন কাপুরের দোকানে কর্মচারীর কাজ করতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সায় চড়ার পয়সা ছিল না হাইটা যেতেন মির্জা ফখরুল নিজেই বলছেন এই আওয়ামী লীগের আমলে বিএনপির নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায় উনি কান্দিছিলেন ফেস করে কান্দিছিলেন আর আপনি সালাউদ্দিন সাহেব রাজার হালে থাকেন শিলং এ লজ্জা লাগে না সালাউদ্দিন সাহেব আপনার ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করেছেন জাতিকে জানাইবেন ইস্কনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার আছে উনিশশো পঁচাত্তরে সৌরাদ্দির বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাটাল রানি ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লোয়ার চালাইছে ফাইজিবাদের সাদ দিয়ে আবার ভারতে পালায় গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপির নেতাকে ভারত বাংলাদেশে পুষব্যাক করে দিছে। এতদিন আসতে পারেননি উনি তারপরে এক যায়নি সপ্তাহা পড়ছে দিল আগে ছিল না ভাবে জীবনের বড় একটা সময় হাসিনা বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ও হাসিনার মতো উদ্ধতভাবে কথাবার্তা বলা শুরু করিস সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার বেশি যাবে ভারতে দেখতে পাবো মার্শাল্লাহ সালাউদ্দিন সাহেব মানুষ আপনারা ইন্ডিয়ান মাল বলে আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন আপনার কয় ইন্ডিয়ান মাল আসিছে একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এ সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দূর দিনে কোথায় ছিল সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন মুসলিম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিকভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন তখন প্রশ্ন ওঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপি বুঝতে হবে সরকার নই রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনে রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা ছায়া সুবিধা সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না আপনি যদি সত্যিই গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন এসআলমের ছায়া থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন আমি গুম ছিলাম বিচার চাই কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রহসনের মুখোশ পইরা ট্র্যাজেডিকে উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন আপনি বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিপড়া কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ কেউ সব মেনে নেয় নাই এইভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ